প্রচন্ড গরমে শরীর যদি সুস্থ রাখতেই হয় তাহলে কিন্তু এরকম একটি শরবত অবশ্যই খেতে হবে। গরমে শরীর যেরকম সুস্থ থাকবে সেই সঙ্গে শরীর থাকবে তরতাজা, এমনকি পেট হবে ঠান্ডা। চলুন তাহলে দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি একটু একটি ছাতুর প্যাকেট। যে কোনো ছাতু নিয়ে নিতে পারেন। আমি এখানে ছোলার ছাতুটা ব্যবহার করছি। মাটির একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। আমি এখানে গ্লাস মেপে জল দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রের মধ্যে গ্লাস মেপে জল দেবেন। আমি এখানে দু গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ আর একটি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। পেঁয়াজটার খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। গরমকালে কিন্তু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কারণ কাঁচা পেঁয়াজ খেলে গ্যাস অম্বল হয় না, অনেকের শরীর জ্বালা পোড়া করে সেই সব সমস্যাও দূর হয়। অনেকেই ভাবতে পারেন যে পেঁয়াজ খেলে শরীর গরম করে, গ্যাস অম্বল হয়, সেটা কিন্তু রান্নার পেঁয়াজ খেলে। কাঁচা পেঁয়াজ আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। পেঁয়াজটাকে আমি এইভাবে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিলাম, ছোট ছোট টুকরো করে। তারপর লঙ্কাটাকেও আমি এখানে কেটে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটাকে এখানে আমার কেটে রেডি করা হয়ে গেছে। এবার কি করব, যে মাটির হাঁড়িতে আমি জল মেপে নিয়েছিলাম সেই মাটির হাঁড়িতে এখানে আমি চামচ মেপে ছাতু নিয়ে নিচ্ছি। আমি এখানে আট চামচ ছাতু দিচ্ছি, মানে এক গ্লাস জলের জন্য চার চামচ ছাতু। আপনারা যদি ছাতুটা একটু ঘন খেতে চান তাহলে কিন্তু ছাতুর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি পারফেক্ট যে দোকানে কিনতে পাওয়া যায় সেরকমভাবেই আমি তৈরি করে দেখাবো। এবার একটি আমি ডাল কাটা নিয়ে নিয়েছি। এই ধরনের ডাল কাটা প্রত্যেকের বাড়িতেই থাকে। ডাল কাটাটা দিয়ে না জলের সঙ্গে ছাতুটাকে খুব ভালো করে এইভাবে ঘুরতে হবে। এতে কি হবে, ছাতুটা খুব সুন্দর মিশবে আর ছাতুর ওপরে একটি বাবলস টাইপের তৈরি হবে। খেতে কিন্তু দারুণ লাগবে এই পদ্ধতিতে যদি আপনারা করেন। দেখুন খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিলাম জলের সঙ্গে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন। আমি এখানে বিট নুন ব্যবহার করছি। বিট নুন আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। কিছুটা পরিমাণ আমি এখানে গোটা জিরে ভালো করে শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা দিয়ে দিলাম, এতে কিন্তু সেন্টটাও ভালো হয় আর জিরে তো আমাদের ওজন কমাতে সাহায্য করে। সেই সঙ্গে যে পেঁয়াজটা কেটে রেখেছি কুচি করে, সেই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটাকে মিশিয়ে নেব এই ছাতুর সঙ্গে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাতি লেবু। পাতি লেবুটাকে এখানে আমি কেটে নিচ্ছি। লেবুটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে দেখবেন দইয়ের শরবত বা দইয়ের ঘোলটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। আর লেবুতে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। এখানে আমি একটি পাতিলেবুর রস এইভাবে চিপে চিপে এর মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সকালবেলায় যদি এরকম একটি শরবত আপনারা তৈরি করে নিতে পারেন, এক গ্লাস খেয়ে নিন, সারা দিনের জন্য শরীর থাকবে এনার্জিফুল, তরতাজা, এমনকি পেট থাকবে ঠান্ডা। ওপরে আমি সামান্য পরিমাণে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। দেখুন আমাদের শরবতটা কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে আপনারাও কিন্তু খুব কম সময়ের মধ্যেই বাড়িতেই ঝটপট সকালের জন্য এই জলখাবারটি তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে।